বিসিবির কথা দিয়েই শুরু করি। বিসিবির বর্তমান কমিটি ভেঙে দেওয়ার দাবিতে তো মিছিল হচ্ছে মাঝে মাঝেই, কিন্তু সেই সুযোগ একেবারেই নেই, কারণ ক্রিকেট বোর্ড চলে আইসিসির গাইডলাইন মেনে, বলছেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। আগামী এক দেড় মাসের মধ্যে সিএফও সাথে হেড অফ ক্রিকেট নিয়োগ দেবে বোর্ড। দায়িত্ব পালন করে যাবেন বর্তমান প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী। যমুনা টেলিভিশনকে একান্ত সাক্ষাৎকারে জানিয়েছেন আমিনুল ইসলাম। আজ দেখবেন প্রথম পর্ব।
দর্শক সবাইকে স্বাগতম। আমরা আজকে একটা বিশেষ ইন্টারভিউ করতে এসেছি। আমরা সঙ্গে পেয়েছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ভাইকে। অনেক ব্যস্ততার মাঝে বুলবুল ভাই সময় দিয়েছেন, অনেক ধন্যবাদ। শুরুতেই বুলবুল ভাই, শুরুতেই যে প্রশ্নটা জানতে চাইবো যে আসলে নতুন ক্রীড়া উপদেষ্টা এসেছে, কালকে আপনাদের একটা মিটিং ছিল, কেমন কথা হয়েছে, এক্সপেরিয়েন্সটা কেমন আসলে?
আমার কাছে মনে হয়েছে যে আমাদের যে কারেন্ট উপদেষ্টা মহোদয় আসিফ নজরুল স্যার, তিনি একটা ক্রিকেট, ফুটবল বলেন সব খেলার ফ্যান এবং সব খেলা নিয়ে তার যে আগ্রহ বা জানার ইচ্ছা বা সাহায্য করার ইচ্ছা, এটা একেবারে ক্লিয়ার শুনতে পেয়েছি আমরা কালকে। সো আমরা খুব হ্যাপি যে আমাদের একজন উপদেষ্টা পেয়েছি যিনি খেলাধুলার একজন বিরাট ফ্যান।
আসিফ মাহমুদ সজীব উনি অবশ্য মানে দায়িত্ব ছাড়ার পর থেকেই বিসিবিতে কিছু লোকজন মিছিল করছে, আবার পুনরায় নির্বাচন চাইছে, একটা হয়তো অপরচুনিটি দেখতে পাচ্ছে তারা। আপনার কাছে কি মনে হয়?
না দেখেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড হচ্ছে একেবারে একটা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা। আমরা সাধারণত অবশ্যই আমরা বাংলাদেশ গভর্নমেন্ট, বাংলাদেশ যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের আন্ডারে আছি। তারপরে তারপরে আমাদের সমস্ত কার্যকলাপ হয় ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আইসিসির সাথে, এবং আইসিসি আমাদের, আপনারা জানেন, আমাদের সবথেকে বড় ক্যাশ, আমাদের সবথেকে বড় ক্যাশ কাউ, যেখান থেকে আমরা সাহায্য পাই, আইসিসি ইভেন্টসগুলো খেলি এবং আইসিসি যে রুলস রেগুলেশনগুলো আছে সেগুলো ফলো করি এবং বাংলাদেশ গভর্নমেন্টের যেই যে রুলস রেগুলেশন আছে বা আমাদের যে যে কনস্টিটিউশন আছে ওর মধ্যে আমরা ইলেকশন হয়েছে। ইলেকশন হওয়ার পরে চার বছরের জন্য একটা একটা বোর্ড গঠিত হয়েছে এবং আমরা সাধারণত এই রিপোর্টগুলো আইসিসিকে দিয়ে থাকি।
আমাদের কনস্টিটিউশন বলে যে ক্রিকেট বোর্ডে একজন সিএফও থাকা জরুরি। এটা এর আগের বোর্ডে আমরা অনেকবার, বিশেষ করে যমুনা টেলিভিশন এই এজেন্ডাটা অনেকবার তুলেছে যে সিএফও কেন থাকবে না, নাহলে আর্থিক স্বচ্ছতার জায়গাটা কোথায় আসবে। সেই বিষয়ে আপনার ভাবনার বিষয়টা কি? আর সম্পর্কে একটা করে নেই, একটা কানাঘুষো শোনা যায় যে আমাদের সিইও যিনি আছেন নিজামুদ্দিন চৌধুরী, তিনি নাকি থাকছেন না, এই বিষয়ে কোনো কিছু আপডেট থাকলে?
শুধুমাত্র কনস্টিটিউশন নয়, আপনারা জানেন যে আমাদের এখানে দুদক এসেছিল, আমি আমাদের এই বোর্ডের আসার আগেই দুদক এসেছিল এবং তাদের বেশ কিছু ফাইন্ডিংস ছিল এবং ফাইন্ডিংসের মধ্যে একটা বড় জায়গা ছিল আমাদের যে অর্গানোগ্রামটা আছে সেই অর্গানোগ্রামটা is not not good enough বা নেই, সব হয়ে গিয়েছে। আমাদের হয়তো অ্যাডভার্টাইজমেন্টগুলো যাচ্ছে, সিএফওর অ্যাডভার্টাইজমেন্ট গিয়েছে কিছুদিন আগে এবং আমাদের একটা হেড অফ হিউম্যান রিসোর্সেস, একটা head of digital and technology, একটা হেড অফ কমার্শিয়াল এবং একটা হচ্ছে হেড অফ ক্রিকেট। সো বেশ কিছু অ্যাডভার্টাইজমেন্ট এই দুই তিন দিনের মধ্যে খবরের কাগজে চলে যাবে। এবং আমরা যেহেতু কনস্টিটিউশনের সাথে সাথে দুদককে আমরা কথা দিয়েছিলাম নভেম্বর ডিসেম্বরের মধ্যে এই জিনিসগুলো আমরা ফুলফিল করব, সেই লক্ষ্যে আমরা খুব দ্রুত কাজ এগিয়ে চলেছে আমাদের। এবং ইনশাল্লাহ আগামী এক দেড় মাসের মধ্যে এই হেডসগুলো সব বিসিবিতে চলে আসলে তখন সব কিছুই আবার নতুন করে নতুন করে না, আমরা হয়তো দেশব্যাপী আমাদের যে আমাদের যে যে বলেছিলাম যে একটা ওয়ার্ল্ড ক্লাস অর্গানাইজেশন রূপান্তরিত করবো, সেই কাজটা শুরু করে দেবো। আর সিইও তো ধরেন ওনার একটা রোল এবং এটা তার চাকরি, সো উনি এখানে কাজ করছেন অনেকদিন ধরে, এটা একটা রোল এবং সেটা কন্টিনিউ করতে করবে এভাবেই।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.